Hello everyone, আসসালামু আলাইকুম। CPA মার্কেটিংয়ে কাজ করে কারো Income হচ্ছে এবং কারো Income হচ্ছে না, এর পিছনে দুইটা রিজন আছে। আমরা এই দুইটা রিজন নিয়ে পরে আলোচনা করব। আগে আলোচনা করব যে কাজটা মূলত কিভাবে করতে হবে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি পারফেক্ট সলিউশন পাবেন যে কিভাবে মূলত কাজ করতে হবে। এখন বর্তমানে সবার কাজ ডাউন আছে, বাট এই ডাউন ফলে আপনার কাজ ভালো হবে। সো আপনি যদি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্যাশবোর্ডে তেতাল্লিশ ক্লিক, চারটা লিড এবং সাত ডলার আমার এখান থেকে টোটাল Income টা এসেছে। এবং আজকে এবং আমি এখন বর্তমানে রানিং কাজ করতেছি এবং সেই রানিং কাজটাই মূলত আমি আপনাদেরকে এখন দেখাবো যে এই তেতাল্লিশ ক্লিক এবং চারটা লিড এবং এই সাত ডলার কিভাবে আমি এখান থেকে আর্নিংটা করেছি। এবং ওপরে দেখতে পাচ্ছেন মান্থলি, উইকলি, ডে সব কিছুই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি রিলোড দিয়ে দেখাচ্ছি, বর্তমান ব্যালেন্স কত আছে সব কিছু দেখাচ্ছি। তো আমরা এখন মূলত জানবো যে কোন প্ল্যাটফর্মে কাজ করতে হবে এবং কিভাবে কাজ করতে হবে। সর্বপ্রথমে আপনি এরকম টাইপের একটি ল্যান্ডিং পেজ বানাবেন। যদি এই সকল ধরনের ল্যান্ডিং পেজের ইমেজগুলো যদি আপনারা নিতে চান তাহলে এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনারা জয়েন করবেন। আশা করি এখানে বিভিন্ন রকম কিছু আপডেট পাবেন। এবং এখানে দেখেন অনেক ধরনের অনেক ইমেজ বা অনেক কিছু ফ্রিতে দেওয়া হয় যেগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো যাই হোক, আপনারা এরকম টাইপের একটি ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে নেবেন। এর পরবর্তী কাজ কি বা আমরা কোথায় মার্কেটিং করব? মার্কেটিং করব মূলত হচ্ছে আমরা টুইটারে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি মার্কেটিং যেখানে করতেছি সেই পেজটাই মূলত আমি এখানে ওপেন করে রেখেছি। টুইটারে আসবেন ভালো কথা, বাট অ্যাকাউন্ট খুলবেন কিভাবে বা কী নামে অ্যাকাউন্ট খুলবেন অথবা কোথায় মার্কেটিং করবেন এই জিনিসটা ছোট্ট একটু এক্সপ্লেন করে আমি আপনাদেরকে একটু, যদি আপনাদের ওল্ড কোনো টুইটার অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা অবশ্যই আপনারা নামটা চেঞ্জ করে নেবেন। আর বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন এই আমার অ্যাকাউন্টটি, এটা সম্পূর্ণ হচ্ছে যে আমার নতুন অ্যাকাউন্ট। এটা আমি কিছুক্ষণ আগে ক্রিয়েট করেছি এবং এটা দিয়ে বর্তমানে আমি এখন রানিং কাজ করতেছি। ফিমেল নাম দিয়েছি, ইউএসএ নাম। আপনারা দেখে নেবেন আমি কিভাবে কাজ করছি। টোটালি আমি আপনাদেরকে এই জিনিসগুলো বোঝাচ্ছি। সেম টু সেম প্রসেস যদি আপনারা অ্যাপ্লাই করেন অবশ্যই আপনাদের এখানে কাজ হবে। তো দেখেন আমি এখানে ক্যাশ অ্যাপের যে মেন যে ভেরিফাইড যে প্রোফাইলটা আছে আমি সেখানে মূলত এখন বর্তমানে রানিং মার্কেটিং করতেছি, এখানে কিন্তু কেউ নাই। তো রিজন দুইটা কী ছিল আমি আপনাদেরকে একটু বিষয়গুলো খুলে বলি। আশা করি আমার প্রত্যেকটা ভিডিওগুলোটা দেখে নেবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও একটু লং টাইপের হয়, কারণ আমি প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আমি এক্সপ্লেইন করার চেষ্টা করি, অর্থাৎ বোঝানোর জন্য আমি একটু চেষ্টা করি আপনাদেরকে যে কিভাবে কাজটা করতে হয় বা কি করলে কি হয় না। আচ্ছা যাই হোক, এই যে আপনারা অনেকে বলেন যে আমার ক্লিক আসতেছে না, লিডও আসতেছে না। তো ক্লিক এবং লিডটা আসবে কিভাবে? আপনারা তো ফেসবুকে শুধু পড়ে আছেন, ফেসবুকে না আপনার আইডি খুলতে পারছেন না কাজ করতে পারছেন, যারা মূলত অ্যাকাউন্টে নিজে কাজ করে থাকেন।
যদিও আমার আজকে লিডটা কম, বাট আনাদের একটু বেশি থাকে, আজকে একটু কম আছে, সাইন আপটা একটু কম পেয়েছি। তো যাই হোক, তো এখন কথা হচ্ছে যে আপনার শুধুমাত্র যে ফেসবুক নিয়ে পড়ে থাকবেন ব্যাপারটা এরকম না। আপনারা আদার্স কোনো প্ল্যাটফর্ম দেখেন, ইনস্টাগ্রাম দেখেন, টুইটার দেখেন, পিন্টারেস্ট দেখেন, রেডিট দেখেন, কোরা আছে, লিঙ্কডইন আছে। সবসময় যে শুধুমাত্র আপনারা ফেসবুক নিয়ে পড়ে থাকেন এটাই হচ্ছে আমার আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে। আপনারা প্রত্যেকটা দিন নক দেন যে ভাই ফেসবুকে কাজ হচ্ছে না, এটা হচ্ছে না, সেটা হচ্ছে না। ফেসবুক নিয়ে যে শুধুমাত্র আপনার পড়ে থাকবেন ব্যাপারটা এরকম না। আপনার টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে। এমন না যে শুধুমাত্র অ্যাডব্লু মিডিয়া আপনাকে আমাকে বেঁধে দিয়েছেন যে শুধুমাত্র ফেসবুকে কাজ করতে হবে। আর এখানে কাজ করার অনেক নিয়ম আছে এবং কোন কোন অফারগুলো এখানে কাজ হবে এই বিষয়গুলো একটু ক্লিয়ার করে দিই। এখানে আপনার হচ্ছে যে ক্যাশ অ্যাপ টাইপের অফারগুলো প্রমোট করবেন, এখানে ভালো কাজ হবে তাহলে আশা করি। তো আমি এখান থেকে হচ্ছে আমার ল্যান্ডিং পেজ দেখেন আমি তৈরি করে নিয়েছি, এটা দিয়ে অলরেডি আমি কাজ অনেকক্ষণ করেছি, এই জন্য আমি আরেকটা তৈরি করেছি এবং এখান থেকে এটা আমি কপি লিঙ্ক ক্লিক করব। কপি লিঙ্কে ক্লিক করার পর এখানে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে যে এই যে টেক্সটের ব্যাপারগুলো, এখানে এতটুকু টেক্সটের ভিতরে মূলত আপনারা বানায় মূলত কমেন্টে রিপ্লাই দিবেন, বেশি বড় লং টেক্সট কিন্তু এখানে নেবে না, এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আচ্ছা, তো আমি আমার লিঙ্কটা এখানে পেস্ট করলাম। আমি এখানে এখন মার্কেটিং করব কিভাবে, সেম প্রসেসভাবে যেভাবে আপনারা কমেন্টে রিপ্লাই দেন এখানে সেমভাবে আপনাকে রিপ্লাই দিতে হবে। আমি এখানে আমার এই পোস্টটা হচ্ছে যে আমি যেটা ওপেন করেছি এটা জাস্ট আমি একটু রিলোড দিব। তো রিলোড দেওয়ার পর আমি একটু নিচের দিকে যাই, এখানে যে কমেন্টগুলি আছে প্রত্যেকটা কমেন্টে আমরা অ্যান্সার দিতে পারবো। জাস্ট এই যে এখানে কমেন্টের রিপ্লাইতে ক্লিক করব, ক্লিক করার পর আমার এটা পেস্ট করলাম। তো পেস্ট করার পর দেখতে পাচ্ছেন লোগো প্লাস সেমভাবে আমরা ফেসবুকে যেরকম মার্কেটিং করে থাকি, যেরকমভাবে লিঙ্কটা শো করে, লোগোটা শো করে, সেম এরকম থাকবে। জাস্ট এখানে রিপ্লাইতে ক্লিক করে দিবেন, রিপ্লাই হয়ে যাবে। দেখেন যে your post was sent view. আমি যদি এখন আমি যদি এই ব্যক্তির যে পোস্টটা করলাম এটা এখন দেখতে চাই, এই দেখেন দেখা যাচ্ছে, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। এভাবে যদি আপনারা কাজ করতে চান বা কাজ করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। এভাবে এখন বর্তমানে কেউ কাজ করতেছে না। এখন যদি আপনারা এখানে এসে এখন কাজ করেন তাহলে কাজ করতে পারেন। এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই এই সকল মেথডগুলো কেন আপনি দিয়ে দিচ্ছেন? আমি দিয়ে দিচ্ছি আমি আমার পক্ষ থেকে। এখন কথা হচ্ছে যে শুধুমাত্র আপনাদের এক সময় এক মেথডে কাজ করবেন এইটা না, একটু ব্রেন খাটাবেন, অর্থাৎ একটু চর্চা করবেন কিভাবে কাজ করলে ভালো হয়, যে সিস্টেম আপনার কাজ করছেন সিস্টেম চেঞ্জ করেন, ল্যান্ডিং পেজ গুগল সাইটে করাচ্ছেন আরেকটা সাইট চেঞ্জ করেন, টেক্সট চেঞ্জ করেন, পোস্ট চেঞ্জ করেন, কিন্তু একই টেক্সট একই পোস্ট একই লিঙ্ক একভাবে মার্কেটিং করলে ট্রাফিক তো খাবে না, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে আপনাদেরকে। তো যাই হোক, এখানে ক্যাশ আপ টাইপের যে প্রোফাইলটা আছে এখানে এসে আপনার মার্কেটিং করতে পারেন এবং আপনারা এখানে বিভিন্ন রকম হচ্ছে যে এভাবে ফ্রি ক্যাশ উইন এরকমভাবে লিখে অনেক কিছু আপনারা সার্চ করতে পারেন। এবং এখানে আরও অনেক কিছু বিষয় আছে। এখানে আপনারা দেখেন এখানে বিভিন্ন রকম এই যে কিছু পোস্ট পাবেন। এই দেখেন দশই ফেব্রুয়ারি লেটেস্ট, চাইলে লেটেস্ট ক্লিক করলে এখানে লেটেস্ট যে সকল পোস্ট হবে রানিং, এই যে এক ঘন্টা আগে এরকম টাইপের কিছু পোস্ট খুঁজে বের করবেন যেখানে কমেন্ট আছে। আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে আপনারা গ্রুপ পাবেন। গ্রুপটা কোথায় পাবেন আমি একটু দেখাই দিচ্ছি। গ্রুপটা হচ্ছে এখানে কমিউনিটি আছে একটা, তো সেই কমিউনিটি সেন্টারে অবশ্য আপনারা এখান থেকে গ্রুপ পেয়ে যাবেন। এখান থেকে ক্লিক করব, ক্লিক করে এই যে কমিউনিটি এখানে আছে একটা, দেখেন এই যে কমিউনিটি যেখানে একটু ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে আপনার হচ্ছে জাস্ট এই যে চেক it out এখানে ক্লিক করবেন। আর মূলত এখানে আপনারা ক্যাটাগরিটা চুজ করে দেবেন, কোন ক্যাটাগরির ভিতরে নেবেন এবং কোন টাইপের আপনার মূলত এখানে গ্রুপটা খুঁজতে চাচ্ছেন সেই নামগুলো সার্চ করলে এখানে অনেক গ্রুপ আপনাদের এখানে শো করবে। যদি আপনারা এক্সাম্পল এখানে এক্স কমিউনিটি ফিডব্যাক এখানে আপনারা ঢোকেন বা অ্যাপেলে ঢোকেন, জাস্ট এখানে ঢুকবেন। ঢোকার পরে হচ্ছে যে এই যে ট্রাই it out click করার পর এখানে যে সকল রিসেন্ট কমেন্ট আছে এই সকল প্রত্যেকটা কমেন্টের আপনার অ্যান্সারটা দিতে পারবেন। এভাবে অ্যান্সার দিয়ে কাজ করবেন। এবং বর্তমানে কোন অফার নিয়ে কাজ হচ্ছে সেটা একটু বলি। আপনারা ক্যাশ অ্যাপ টাইপের অফার বা ক্যাশ টাইপের যে কোনো অফার নিয়ে আপনার মূলত কাজ করলে হবে। তবে এখানে টুইটারে বেশিরভাগ কাজ হচ্ছে যে ক্যাশ টাইপ এবং ক্রিপ্টোকারেন্সি, এই দুইটা বিষয় সবচেয়ে বেশি ভালো কাজ হবে। যারা এই দুই ধরনের অফার পেয়ে থাকেন তারা এই দুই ধরনের অফারগুলো নিয়ে আপনারা মূলত এখানে মার্কেটিং করতে পারেন। তো এই ছিল আজকের শর্ট একটি ভিডিও এবং এই শর্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং বোঝানোর চেষ্টা করলাম যে মূলত এখানে কিভাবে কাজগুলো করতে হয়। দেখেন আমি এখানে মার্কেটিং করে রাখছি, অনেকগুলো রিপ্লাই দিয়েছি, এই জন্য টুকটাক করে আমার ক্লিক আসতেছে এবং লিড আজকে খুবই কম, যাক তাও কোনো সমস্যা নেই, তবে কাজ হচ্ছে, কাজ করতে পারেন এভাবে। ইনশাল্লাহ আশা করি ভালো ফিডব্যাক পাবেন। এবং পরবর্তী যদি এরকম ইন্টারেস্টিং টাইপের কোনো ভিডিও পেতে চান অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নেক্সটে আরও অনেক সোশ্যাল মিডিয়া বা আরও অনেক কাজের ভিডিও আপনারা পেয়ে যাবেন। টুইটার শুধুমাত্র আজকে যেটা দিয়েছি এটাই না, একদিনে একটা জিনিস নিয়ে আমি শেষ করে দিতে চাই না। যদি আরও অনেক ইন্টারেস্টিং টাইপের বা আরও অনেক হিডেন মেথড বা সিস্টেম অনুযায়ী আপনার কাজ জানতে চান বা শিখতে চান অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং টেলিগ্রাম চ্যানেলকে ফলো করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন। আশা করি ভালো কিছু রিপোর্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।